ফুলকপির দামটা দেখেন, কিন্তু আলুর দামটা বলেন না। আমাকে খালি অনুরোধ, আলুর উৎপাদন যারা করতেছে তাকে ক্ষেত্রে একটু তাকান।
আলু খাইতে
আলু এবং ইসের কি বলে পেঁপে, এই দুইটার কিন্তু দাম আবার বেশি কম। তা আপনারা এই আলু চাষি এবং পেঁপে চাষিদের জন্য দোয়া করবেন, ওরা যেন একটু দামটা পায়। ওরা যদি দাম না পায় আগামী কিন্তু এরা আলু চাষ করবে না, সেই সময় কিন্তু একটা বড় ধরনের সংকট দেখা দিবে। যে আলু গতবার আলুরও কিন্তু একটা বাম্পার উৎপাদন ছিল, আলু বেশি উৎপাদন হওয়ায় কৃষকরা কিন্তু দাম পাচ্ছে না, কৃষকরা কিন্তু এবার দামও পাচ্ছে না আলুর ক্ষেত্রে। তা আপনারা এইটা কিন্তু কৃষকের একটা বড় ধরনের লস হয়ে যাচ্ছে এবার আলুতে। অনেক সময় ভালো উৎপাদন হয়ে গেলে আবার কৃষকরা সাফারও করে যায়। শোনেন, আবার ওই যে ধরেন আলু হয়ে গেছে 10 টাকা, এখন হলো কি ওই সবজিটা এখন হলো কি এটাও কিন্তু সবজি, পেঁপে 15 টাকা, এখন এটাও কিন্তু সবজি।
এটা তো সবজি।
এখন হলো কি গিয়া এখন যদি ওই ফুলকপির দামটা দেখাই দেন, ফুলকপির দামটা দেখেন, কিন্তু আলুর দামটা বলেন না। আমাকে খালি অনুরোধ, আলুর উৎপাদন যারা করতেছে তাকে ক্ষেত্রে একটু তাকান।
আলু খাওয়া তো
আমাকে এইবার রপ্তানি কিন্তু প্রতিবারের থেকে এবার কয়েকগুণ বেশি রপ্তানি, তারপরে হয় কি প্রায় ডাবল আমরা এবার রপ্তানি করছি, কিন্তু তারপরে আমাকে এই মাশাআল্লাহ এবার কৃষক অনেক ভালো উৎপাদন করছে।
অনেক বেশি স্যার, প্রায় ডাবল স্যার।
এখন হয় কি উৎপাদন বেশি হয়ে গেছে ইনফ্যাক্ট। কিন্তু আবার আমাদের হয় কি আরেকটা আপনাকে তো সুখবর দিচ্ছি যে আমাদের যে গ্রীষ্মকালীন পেঁয়াজটা এটাও কিন্তু হয়ে গেছে, ম্যাচিউর হয়ে গেছে।
অলরেডি এই সপ্তাহে স্যার
এই সপ্তাহে গ্রীষ্মকালীন পেঁয়াজও চলে আসবে, উৎপাদন শুরু হয়ে গেছে।
উৎপাদন শুরু হয়েছে,
উৎপাদন শুরু হয়ে গেছে মানে উঠানো ফালানো শুরু হয়ে গেছে।
উঠে ফেলছে।